আসলে কোথাও থেকে যদি আমি বেরিয়ে আসি, খুব রিচ খাবার খেয়ে আসি, তখন আমি এই রান্নাটা করি। সেটা হচ্ছে মুসুর ডাল খুব শর্টকাটে রান্না করি, কিন্তু অসাধারণ খেতে হয়। বিশ্বাস করুন, একবার দেখুন শুধু মাত্র তিন মিনিটের রান্না। ডালটাকে প্রথমে ভালো করে একটু ধুয়ে নেব, বেশ রোগড়ে রোগড়ে। এই ডালটা যদি এই উপায়ে রান্না করতে পারেন একবার, তাহলে আপনি একবারের ভাত শুধু ডাল দিয়েই খেয়ে নেবেন, এটা আমি বলতে পারি। এবার জলটা আমি ফেলেও দিতে পারি, আজকে ফেলে দিচ্ছি, কিন্তু অন্যদিন আমি প্রথম ধোয়া জলটা গাছে দেই এবং দ্বিতীয়বার ধুয়ে সেটাকে আমার মুখ ধোয়ার কাজে লাগাই। আর যাদের মুখে খুব ব্রণ হয় তারা মুসুর ডাল ধোয়ার এই জলটা ব্যবহার করে দেখতে পারেন এবং তারপর পরিষ্কার জল দিয়ে খানিকক্ষণ বাদে ধুয়ে ফেলবেন। রান্নার জন্য আমার প্রিয় সেই অ্যালুমিনিয়াম কড়াটা বসালাম। এই ডাল রান্নার প্রসেসটা সম্পূর্ণ আলাদা। প্রথমে আমি দিচ্ছি সর্ষের তেল খানিকটা। তেলটা পেকে এলে তাতে দিয়ে দিচ্ছি প্রথমে একটু পিঙ্ক সল্ট, আপনারা সাদা সল্টও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো। তাতে কি হয়, রান্নাঘরটা নষ্ট হয় না, তেল উড়ে যায় না, অনেকের কারণ রয়েছে। এই তেলে ছেড়ে দিচ্ছি চাক চাক করে কেটে ধুয়ে রাখা কিছু মিষ্টি কুমড়ো। যাদের রাতকানা রোগ আছে বা চোখে কম দেখেন তারা অবশ্যই কুমড়ো খাবেন, মিষ্টি কুমড়ো। আর আমি এখানে অতিরিক্ত পাকা কুমড়ো কিন্তু ব্যবহার করি না, এটা সুগারের রুগীরাও খেতে পারেন। মিষ্টি কুমড়ো আর পটল ভাজতে কিন্তু তেল ভীষণ কম লাগে। আমি একদম হালকা ভেজেই এই কুমড়োগুলোকে তুলে দিচ্ছি। কুমড়ো যদি ঘরে না থাকে আপনি শিম থাকলেও দিতে পারেন বা দিতে পারেন, কিছু না থাকলে গোল আলুও দেওয়া যেতে পারে বা মিষ্টি আলু। এখন এই রয়ে যাওয়া অবশিষ্ট তেলের মধ্যে আমি অ্যাড করলাম আর একটু সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অবশ্যই ফাটিয়ে দিয়েছি। এখন এই যে দিচ্ছি গোটা পাঁচেক একদম আস্ত রসুন কোয়া। রসুনটা হালকা বাদামি হয়ে এলে এখানে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে ওই বড় সাইজের একটা পেঁয়াজ কুচোনো রয়েছে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নাড়তে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এর ভাজা একটা সুন্দর সুগন্ধ না বের হয়। আহ, খুব সুন্দর গন্ধ এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা মুসুর ডাল। আপনারা জানেন কি না আমার জানা নেই, মুসুর ডালে কিন্তু চর্বি আর ক্যালোরি কম থাকে। এতে কি থাকে জানেন তো? ফাইবার থাকে, প্রোটিন থাকে, আয়রন থাকে, ফোলেট, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন থাকে, ভিটামিন বি থাকে বিশেষ করে। তাই এটা সকলের খাওয়া উচিত যদি অন্য কোনো সমস্যা না থাকে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, কারণ কুমড়ো ভাজায় নুন রয়েছে তাই একটু কম দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মুসুর ডালে তো হলুদ গুঁড়ো কম লাগে আপনারা সবাই জানেন, তবুও এটাতে যেহেতু তেল ব্যবহার করা হয়েছে তাই অন্য দিনের চেয়ে একটু বেশি দিয়েছি। একটা কথা আমি আগে জানতাম না, মায়ের থেকে শিখেছি, সেটা হলো হলো আসলে তেল যেখানে বেশি থাকে সেখানে হলুদ বেশি ব্যবহার করা যায়, আর তেল যেই রান্নায় কম থাকে সেখানে কিন্তু হলুদ কম দিতে হয় খুব। এই যে দেখুন, আলাদা একটা প্যানে আমি জল ফোটাতে দিয়েছি, কারণ মুসুর ডালে গরম জল দিলে সেই ডাল তাড়াতাড়ি খুব ভালো সেদ্ধ হয়।
কারণ আজকে আর আমি প্রেশার কুকার ইউজ করছি না, তাই যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই ব্যবস্থা করছি। ঢেলে দিচ্ছি গরম জল, মানে শুধু গরম নয়, একেবারে ফুটন্ত জল। জলটা ঢালার সময় একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, তা হচ্ছে আপনি ডালটা ঘন খেতে চান নাকি পাতলা খেতে চান। তবে এই ডালটা একটু ঘন খাওয়াই উচিত, সেটাই বেশি ভালো লাগে খেতে। যদি এই ডালটা দিয়ে আপনি ভাত খেতে চান তাহলে একটু পাতলা ধরনের হলে ভালো হয়, আর রুটি খেলে তাহলে একটু ঘন চাই, তাই না? এখন এতে অ্যাড করছি সেই কেটে ভেজে রাখা কুমড়োগুলো। আপনারা কেউ যদি চান যে তরকারি ছাড়া ডাল করবেন সেটাও বেশ ভালো হয়, তবে আমি মনে করি যে তরকারিও খাওয়া হয় এবং ডালও খাওয়া হয় একই সাথে। এই যে ডালে কিছুটা ফেনা মানে বুদবুদ উঠেছে, এগুলোকে যদি চান আপনাদের অস্বস্তি হলে একটু ফেলে দিতে পারেন, তাতে কি হয় এক্সট্রা যে তেলটা থাকে সেটাও বেরিয়ে গেল, আমাদের ক্ষতি হলো না। এইভাবে হালকা হাতে সেটাকে বার করে দেওয়া যায়। একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা কিন্তু আমি ক্যামেরা করা হয়নি, ওই সময় আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব ছিল, ওটা বন্ধ হয়েছিল। এই যে ডালটা কিন্তু আধা আধা সেদ্ধ হবে, মানে পুরো সেদ্ধ হবে বাট গোটা গোটা থাকবে, এটারই এটার বিশেষত্ব। ডালটা পুরো গলিয়ে ফেলবো না। এই যে দেখুন সুন্দর নরম অথচ গোটা গোটা রয়ে গেছে। এখানে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা আর কাঁচা লঙ্কার সময় আমি দেখাতে পারলাম না। আমার এই সুস্বাদু ডালটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কি করেন, এইভাবে কি করেন।